কবিগুরু বলেছেন, চিকচিক করে বালু কোথা নয় কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিন্তু এখানে কিন্তু কোনো কাশবন নেই, এখানে সেই বালু পাড়ে কাশবনের জায়গায় আছে আলু। এখানের কৃষকরা এই বালুতেই সোনা ফলাচ্ছেন। আপনাদেরকে দেখাই সোনা মানে কোনটা। আলু। কৃষকদের কাছে কিন্তু এখন আলুটাই সোনা। তারা আগামে যখন বিক্রি করতে পারছেন তখন প্রায় সোনার দামে বিক্রি করছেন। তো আমরা এখন আছি তিস্তা নদীর পাড়ে, অর্থাৎ লালমনিরহাটের তিস্তার পাঙ্গাটারি গ্রামে। তো এই গ্রামেই কৃষকরা কিভাবে বালুর মধ্যে সোনা ফলাচ্ছেন এটাই আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা সম্পূর্ণ পর্বটাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন কৃষকরা কিভাবে সোনা ফলাচ্ছেন। তাহলে চলুন সেই কৃষকের সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম মমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আসেন একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি খুব ব্যস্ত, জানি যে আপনারা এই সময় যখন আলু তোলেন তখন খুবই ব্যস্ত থাকেন।
জি
তো আপনি এখানে এই যে বালুর মধ্যে, একদম বালু, হ্যাঁ, এখানে আলু চাষ তো হওয়ার কথা না, এবং কিভাবে এই বালুর মধ্যে আপনি সোনা ফলাচ্ছেন একটু বলেন তো।
একদম ভালো ভাই। এখানে তো সোনা ফলাচ্ছি, এটা পরিশ্রম প্রচুর পরিমাণ দিছি, এই পানির কারণে আলুটা ফলছে, আর আলুটা ভালো, এই কারণে আলুটা এখানে হচ্ছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন জাত?
এটা এলুয়েট মালিক সিড,
মালিক সিডের এ্যালুয়েট, লাল জাতের আলু, তাই তো?
লাল লাল।
আচ্ছা, এই যে আলুটা, এইখানে তো আপনারা এবার তো দেখছি অনেকেই আলু চাষ করছেন, অন্য আলু থেকে এই আলুতে পার্থক্য কি কি পেয়েছেন আপনি?
জি এই আলুতে মানে বয়স কম লাগে, এটা একটা।
আচ্ছা
দ্বিতীয় কথা স্প্রে লাগে না। আর অন্য আলু চেয়ে এই আলুর ফলন তো বর্তমান ভালো আসে দেখা যায়।
আচ্ছা জি
তারপরে এটা অগ্রিম আসে, আগুর হিসেবে আসে, এই কারণে এই আলুটা লাগাইছি।
আচ্ছা,
জি
এখানে আলুর গাছের বয়স কতদিন?
বয়স হইল আটান্ন দিন।
আটান্ন দিন। মাত্র আটান্ন দিন বয়সে আপনি আলু তুলে ফেলছেন।
তারপর থুইতাম, থুইলে আরও আলুটা, এই আলুটা আরও বাড়তো, কিন্তু বা এখন এখন থুইতেছি না এই কারণে বাজার একটু কমিয়ে আসতেছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলু তো খুবই চমৎকার রং। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে বাজার কমে যাবে।
হ্যাঁ,
আপনি আটান্ন দিনে তুললেন, অন্যান্য যারা আপনার সাথে আলু লাগিয়েছিল অন্য জাত, তাদের কি অবস্থা?
তারা তো আলু এখনো ছোট, আর তারা তো সত্তর পঁচাত্তরের আগে তুলতে পারবে না।
আগাম আলুটাই?
হ্যাঁ, আগাম আগামটা
আচ্ছা, তার মানে এই যে মালিক সিডসের এ্যালুয়েট, এটা আগাম হিসেবে খুবই চমৎকার ফলন দিয়েছে।
খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা,
আর এই মানে এই এলুয়েটের জন্য ভালো। আর অন্য অন্য যেটা আমার সাথে লাগাইছে তারা আরও পনেরো থেকে বিশ দিন লাগবে, তারপরও এইরকম আসবে না, না ধরুন দাম কমে যাবে।
এরকম আসবে না, আবার তখন দাম কমে যাবে। আচ্ছা, অন্যান্য যারা চাষ করেছেন অন্য আলু, তারা কতদিন পর পর স্প্রে দেয়?
দশ দিন বারো দিন, আর কুয়াশা বেশি হলে সাত দিন ছয় দিন
দশ দিন বারো দিন পর পর স্প্রে দেয়, সাত দিন ছয় দিন পর পর স্প্রে দিতে হয়।
স্প্রে দিতে।
তাহলে সেই ক্ষেত্রে তাদের কত টাকা লাগে?
একদম মাটি যদি স্প্রে করে না হলেও ছয় থেকে সাতশো টাকা লাগবে একদম।
এক দোন, এক দোন মানে কত শতক?
পঁচিশ শতক, সাতাশ শতক,
সাতাশ শতক। সাতাশ শতকে হচ্ছে সাতশো টাকা লাগবে।
সাতশো টাকা লাগবে।
আপনার এখানে কয় দোন বা কতটুকু জমিতে চাষ করেছেন এই এলুয়েট?
আমি নয় নয় দিন মাটি করছি, নয় দিন
নয় দোন, তার মানে প্রায় সাত নং তেষট্টি, হ্যাঁ, এত ছয় হাজার তিনশো টাকা আপনার এটা এমনি সেভ।
তেষট্টি এমনি সেপ, কারণ এই আলু কারণে সেপ, এই জাত দেখি এলুয়েট।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই এলুয়েট। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে ওই যে স্প্রে করে ওই সময় তো টেনশনও থাকে তাদের, নাকি?
জি টেনশন থাকে, হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ, আর এখানে হচ্ছে no spray no tension, একদম এই।
no tension, শুধু একটু পানি দিতে হবে, একটু সার দিতে হবে।
হ্যাঁ, পানি দেন কতদিন পর পর?
পানি ওই যে ওয়াশ যখন একটু টান পড়ে তখন মেশিন লাগিয়ে দিই,
আচ্ছা, আপনি এমনি কতদিন পর পর দিয়েছেন এখানে পানি?
তারপরও এক সপ্তাহ সাত দিন ছয় দিন, মানে ওটা আকাশের তাপমাত্রার উপর।
এক সপ্তাহ পর পর পানি দিয়েছেন। আচ্ছা আচ্ছা, তো আপনার একটা গাছ, আপনি এখানে অনেকগুলো আলু তুলে ফেলেছেন, একটা গাছ তুলে একটু দেখা যাবে না কেমন আলু হয়েছে?
হুম, দেখা যাবে।
জি আচ্ছা ভাইয়া দেখান তো এটা। আচ্ছা, বাহ, চমৎকার আলু। এটা কি এক গাছেরই তো?
এক গাছের
আচ্ছা, এটা আরেকটা গাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এক গাছ থেকে পেলাম আমরা তিন তিন ছয় সাত আটটা, এবং এটা তো খুবই বড় সাইজ।
এটা আলু এই যে গাছ সাত আটটা,
হ্যাঁ হ্যাঁ সেটাই,
এগুলো সব বড় সাইজ, আর কিছুদিন থাকলে এটাও বড় হয়ে আসতো।
হ্যাঁ এগুলো এগুলো বড় হয়ে যাবে না?
হ্যাঁ,
দারুণ, একদম সোনা,
সোনা, মাটির তল থেকে সোনা বেড়াইছে,
মাটির তল থেকে সোনা বেরোচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারাও দেখছেন কিন্তু যে সোনাই আসলে এখন কৃষকদের কাছে, বালুর মধ্যে সোনা, এবং তিস্তা নদীর পাড়ে, হুম, যেখানে আসলে এরকম আলু হওয়া সম্ভব না, কথা না, কারণ আলু চাষ সাধারণত দোআঁশ মাটিতে এবং বেলে দোআঁশ মাটিতে ভালো হয়।
বালুর মাঝে সোনা আইছে তিস্তা নদীর পাশে পাঙ্গাটাই। কথা না, এইরকম আলু হওয়ার কথা না। জি জি
হ্যাঁ, তো আপনিও তো এর আগে এখানে চাষ করেন নাই, আপনার প্রথম, এবং এই যাত্রাও এবার প্রথম,
না, আমার প্রথম এই জাত, মানে আমি আলুও প্রথম, আবার এইবারে আলু মানে বীজটাও প্রথম।
বীজটাও প্রথম। আচ্ছা ভাই, আপনার কাছে একটু জানতে চাই যে আপনি এখানে তো নয় দোন চাষ করেছেন জমি, তো এখানে খরচ কেমন হয়েছে দোন প্রতি?
জি, দোনপ্রতি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা আমার খরচ হয়েছে
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার, আর দোনে হচ্ছে সাতাশ শতকে এক দোন।
একদম।
আচ্ছা, তো এই এক দোন থেকে আপনি আলু তুলে আপনার কাছে কেমন মনে হচ্ছে যে কতটুকু হতে পারে?
এখন আমার মনে হচ্ছে মানে যেভাবে টার্গেট করছি, আইডিয়া করছি, তাতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা খরচ হয়েছে, তো আমার আমার পঁচপান্ন থেকে ষাট হাজার টাকা আসবে, মানে হ্যাঁ, এটা এখন দাম জি এখন আটষট্টি সত্তর পঁয়ষট্টি
জি হ্যাঁ, আসবে, মানে এখন যে দাম আছে, হ্যাঁ বাজারে দাম আছে কত এখন? আটষট্টি সত্তর। আপনার আশেপাশে যারা অন্য আলু লাগিয়েছেন তারা কি বলছেন?
তা পস্তাইতেছে, তারা পস্তাইতেছে কি বলে আমরা যদি এই আলু যদি আমরাও যদি গাঁততাম তা আজকে আপনার মতো ওই টাইমে এত সুন্দর ফলন আমরাও পাইতাম,
হ্যাঁ জি, কারণ আস্তে আস্তে দাম কমবে।
দাম কমবে। এখন আমি যে জাত আলু গাছছি, ওরা যদি আলু তোলে তা আমার থেকে পনেরো থেকে বিশ দিন পরে তুলবে, আর ও টাইমে তো এত দাম থাকবে না, পঁয়ত্রিশ চল্লিশ টাকা থাকবে।
হ্যাঁ জি, সেটাই, এই জন্য।
আর এই যে এইরকম ফলন ফলাইতে পারবে না ওরা যে আলু গাছছে, ফলন বেশি, খরচ কম, আবার মনে দাম দামও বেশি।
আচ্ছা আচ্ছা, তার মানে ফলন বেশি পাচ্ছেন, খরচ কম, আচ্ছা টেনশন নাই, দামও বেশি পাচ্ছেন। হ্যাঁ, তো যেসব দর্শক বন্ধুরা আজকে আমাদের এই পর্বটা দেখছেন তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
তাদেরকে ভাই চাচা সবাইকে বলি, সামনে থাকিয়ে এই আলুই লাগান, কোনো সমস্যা নাই। আপনি এই আলু লাগাইলে জনগণ খুশি, আপনিও খুশি, বাজারও ভালো ভালো পাবেন ইনশাল্লাহ। এই আলুই লাগান, কোনো সমস্যা নেই।
মালিক সিডসের এলুয়েট।
Malik Seeds এলুয়েট আলু।
আচ্ছা, তো ভাইয়া আমাদেরকে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনি কাজ করছিলেন, নেন আপনার আলু আর আপনি কাজ করেন।
জি
হ্যাঁ, ধন্যবাদ।
জি ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ রিয়াজুল হক নান্নু, আমি আসছি আমার উৎসাহ নিয়ে দেখার জন্য। এখানে এনামুল ভাই এখানে শুধু খসখসে বালুর মধ্যে এলুয়েট আলু চাষ করছে। তো আমরা তো বেলে দোআঁশ মাটিতে করে আসছি, তো এখানে এসে আমি সত্যি মানে আমার চিন্তাধারাটা পুরো চেঞ্জ হয়ে গেল যে শুধু বালুর মধ্যে এলুয়েট আলু এত উৎপাদন হয়েছে যেটা চিন্তা করা যায় না। আসলে বাংলাদেশে যে চর অঞ্চলগুলো আছে এর মধ্যে যদি আলু চাষ করা যায় তাহলে আমাদের যে আলুর যে ঘাটতি, বাংলাদেশে যে আলুর যে শর্টেজটা আছে, আমার মনে হয় যে এটা পুরা হয়ে যাবে। কারণ হচ্ছে যে এটার জন্য মানে কোনো ম্যাটার না, জমি কোনো ম্যাটার, এখানে খসখসে বালুর মধ্যে আলু হচ্ছে, এটা আমি চিন্তাই করতে পারতেছি না। এবং উৎপাদন এত বেশি ভালো হয়েছে যেটা আমাদের সমানই, আমরা যা বেলে দোআঁশ মাটিতে করি প্রায় সমানই, তার চেয়ে বেশি আরও আমি দেখতে পাচ্ছি এখানে। আমি সত্যি খুবই আজকে আনন্দিত যে এইরকম আলু চাষ হচ্ছে, এলুয়েট আলু, যেটা চিন্তাই করা যাচ্ছে না।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আরেকজন কৃষককে পেয়েছি যিনি এই বালুর মধ্যেই আলু চাষ করেছেন, জাকির ভাই। কোন জাতের আলু চাষ করেছেন?
আমি বেশিরভাগ এলুয়েট করেছি।
এলুয়েট, এই যে এই জাতটাই। হ্যাঁ, আচ্ছা, আপনার যে জমি, ওই জমিতে বয়স কতদিন হলো?
জি জি, এলু এলুয়েট। আমার জমির বয়স পঞ্চান্ন দিন হয়েছে, আমি আবার দুই চার দিন পরে উঠাবো
পঞ্চান্ন। আচ্ছা, আপনার জমির আলু কেমন? এরকমই?
এরকমেরই।
আচ্ছা, মানে যারা এলুয়েট লাগিয়েছেন প্রত্যেকেরই ভালো ফলন।
না, তা তো অবশ্যই হবে, যারা লাগিয়েছে তো ওইগুলোর মধ্যে একটু বয়স বেশি লাগে, এর মধ্যে এলুয়েটের মধ্যে একটু বয়স কম লাগে।
আচ্ছা, অন্যান্য যে জাতগুলা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যেসব দর্শক বন্ধুরা আমাদের এই পর্বটা দেখছেন তাদের প্রতি আপনার পরামর্শ কি থাকবে?
পরামর্শ হচ্ছে যদি কেউ আলুতে উৎসাহ হয় তাহলে তাদের লাভবান হতে গেলে এলুয়েটাই করতে হবে, তাহলে তাদের লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা শুনলেন জাকির ভাই, উনিও এলুয়েট আলু লাগিয়েছেন, উনার মতামতটা কি? তো জাকির ভাই চলেন আমরা এই জমিতে তো আলু উঠাচ্ছে, তো দেখি যে আসলে কেমন উঠাইছে।
জি, এই তো যাচ্ছে, এই যে আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে উঠাচ্ছে আলু।
হ্যাঁ,